আহ, কি রোদ গরম, এত রোদ দিচ্ছে না, বাইরে দাঁড়া যাচ্ছে না। কই গো গিন্নি, তাড়াতাড়ি সবজির থলিটা দাও।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও।
ও শালি সকালে যে কি করে আমি খুঁজে পাচ্ছি না। রোদ হচ্ছে তাই আমি তাড়াতাড়ি সবজির বাজারটা বলি করে এনে দিই, কিন্তু দিচ্ছি দিচ্ছি করে এখনো দিল না, কি হচ্ছে? কই গো গিন্নি, শুনতে পাচ্ছ না নাকি? রাও তোমার থলি, আমি চললাম এরকমই। পরে যদি কিছু বলো না, লেবড়া ঠিক হবে না বলে দিচ্ছি আমি।
দাঁড়াও না গো, তুমি বহুত জলদি করছো, কি হচ্ছে তোমার? যাচ্ছি তো বলছি, তুমি শুনতে পাচ্ছ না নাকি?
হ্যাঁ, আর এতক্ষণ দাঁড়িয়ে থাকবো না, আমি যাচ্ছি। যত সব।
এই বিলি এনেছি একটা। এই বেড়ি কোথায় পাবো আমি? হ্যাঁ তুদিল ভাই, একটা বেলি আনতে রয়েছে, মুখটা কেমন লাগছে বালা, একটা বেলি টানবো বলেছিলি। এই এত বিড়ি খাওয়া ভালো নয়, একটু কম খা খেঁচা। হ্যাঁ বালা দা হবে হবে, বেলি তো খাতেই হবে। তাহলে আমার কাছে এখন বিলি নাই। হ্যাঁ বা বিলি নাই।
আরে দাদু ভাই, এখানে কি করছিস তুই?
ও দাদু, আমি এখানে ইয়াতে খেলছি।
হ্যাঁ খেলা করো, বাড়ি তাড়াতাড়ি চলে যাস, ঠিক আছে খেচা?
হ্যাঁ হ্যাঁ দাদু, ঠিক আছে ঠিক আছে, বাড়ি তাড়াতাড়ি যাবো, কিন্তু বলছিলাম তুমি কথা দেবে? হ্যাঁ দাদু।
আরে আমি তো বাজার যাচ্ছি, কিছু সবজি মবজি বাজার থেকে এনে দিই।
তাহলে তোমার হাতে থলিটা কই?
হ্যাঁ মারা, থলির নাম লিস না। তোর দিদি লেবড়া কখন লে থলিটা খুঁজলাম, থলিটা দিল না, এরকমই যাতে হচ্ছে।
দাদু, দিদি মনে হয় কোনো কাজ করতেছিল বলা।
আরে তোর দিদির কাজের কপাল মারি, কখন থেকে থলিটা খুঁজছি, না দিলি আর কি করব। ঠিক আছে ঠিক আছে, আমি এরকমই চলে যাচ্ছি, একটা থলি কিনে নেবো বাজারে।
আচ্ছা দাদু, বলছিলাম যখন বাজার থেকে আসবে তখন তো একটা ঠান্ডা নিয়ে আসবে না, স্প্রাইট খাবো।
এই রে ধন মেরেছে, ঠান্ডা খাবি? মানে ঠান্ডা খাতে পয়সা নেই, এরকমই সবজির পয়সাটা খুব মুশকিলে আমি জোগাড় করলাম, এবার ঠান্ডা খাতে পয়সা নাই, পয়সা নাই খেচে আবার এখানে এক টাকাও। আরে দাদু ভাই, আমি বলছিলাম এই গরমে এই ঠান্ডাটা খেলে না শরীর খারাপ করবে।
হ্যাঁ বালা দিবে নাই সেটা বলো, থলিত খারাপ করবে না কেলা করবে ওগুলো আমি জানি নাই বা, তাই তো ঠান্ডা লোক খাইতেই নাই। হ্যাঁ হ্যাঁ দাদু, তাহলে তো লোক ঠান্ডা খাইতেই নাই।
এই শুন, আমি বলে দিচ্ছি পরিষ্কার করে, আমার কাছে কিছু কম আছে পয়সা, আমি ঠান্ডা আনতে পারবো না দাদু ভাই।
এই তো বালা থেতা বলে দিলেই তো হইলো পয়সা নাই, আর বালা তোমার কাছে কবু পয়সাও থাকবে নাই, দবাই কিছু বলি সেদিনই পয়সা নাই পয়সা নাই পয়সা নাই, এমন বালা লাগ লাগে না আমার।
আচ্ছা দাদু ভাই ঠিক আছে, ঠান্ডা না আনতে পারলে কি হয়েছে, দুটো চারানা দামে দুজনকে দুটো লজেন্স এনে দেবো, ওটা খাবি, ঠিক আছে?
হ্যাঁ বালা আমলা দুধ খাবো ভাতটা বতি, ওই তাই দামের লজেন্স খাবো, ওই তুমি ঢুকাই দিবে তোমার গানে।
একটা বালা ঠান্ডায় খুঁজেছি না কেতিনিটা খুঁজেলি বালা লাত তোকে তাই না দামে চকলেট নিয়ে আসবে। বালা আনতে মানে কিন্তু আমি খাবো না, বলে দাও।
এই রে, ছেলেকে কিছু বলাও যাচ্ছে না। ঠিক আছে ঠিক আছে দাদু ভাই, আমি এখন যাচ্ছি, যদি পয়সা বাঁচে তাহলে একটা ঠান্ডা এনে দেবো।
ঠিক আছে ঠিক আছে দাদু ভাই, তাহলে আমরা এখানে বসে বসে খেলি, তুমি ঠান্ডা নিয়ে আসবে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ল্যাবড়া আজ বাড়ি যাই, ওর একদিন আমার একদিন। শালা পকেটে পয়সাটা রেখেছি আর পয়সাটা নিয়ে পালিয়েছে। লোকের কাছে আমাকে অপমান হতে হচ্ছে, ছি ছি করছে লোক আমাকে। জিনিস লিয়ার পর দেখছি পকেটে পয়সা নেই, ছি ছি করছে আমাকে দোকানদারগুলো। আজ আমাকে বাড়ি যেতে দে, লাউড়া মেরে হাত পা ভেঙে দেবো যে আমার পয়সা নিয়েছে। মনে হচ্ছে ওই বাহানচোদ পঞ্চুই নেবে। যখন আমি বাড়ি থেকে আসি তার আগে তো ওই বাড়িতে ছিল, খেঁচা তো এখানে খেলছিল। বাড়ি যাওয়ার আগে এই রাস্তায় ক্লাব হয়ে যেতে হবে। বাহানচোদকে যদি পাই আমি ওই রাস্তা দিয়ে আমি কুটি দেবো। যাই দেখছি ল্যাবড়াকে খুঁজে খুঁজে কোথায় আছে। পুরো মান সম্মান আমার গানে গুঁজে ভরে রেখে দিয়েছে বাহানচোদ, জিনা হারাম করে দিয়েছে আমার। ঠিক আছে যাই, গিয়ে পর দেখি কোথায় আছে ল্যাবড়া।
কি ব্যাপার পঞ্চুদা, আজকাল তুমি ক্লাবে আসছো না? হ্যাঁ হ্যাঁ পঞ্চুদা, কি ব্যাপার? আর কি বলবো রে, এখন যা রোদ গরম, বাড়া একটা বিয়ার খেতেও কোনো পয়সা নেই আমার কাছে, তাই ক্লাবে যেতে পারি না। বিয়ার টিয়ার না খেলে বাড়ি থেকে বার হতে পারি না, যা রোদ গরমটা লাগছে। আরে পঞ্চুদা, কাল এলে না? কালকে খুব বিয়ারের পার্টি ছিল ক্লাবে। কি বললি পাড়া, কাল পার্টি ছিল? তাহলে আমাকে কেন ডাকিসনি তোরা? আরে এই পার্টিটা আমরা দিইনি। তাহলে কে দিয়েছিল? এই পার্টিটা দিয়েছিল আমার একটি বন্ধু, তাকে তুই দেখিস নাই মনে হচ্ছে, কিন্তু ওর ছেলে হয়েছে, তার খুশিতে এই পার্টিটা দিয়েছিল। হ্যাঁ পাড়া, যখন পার্টিটা দিয়েছিল তখন আমাকে একবার ডেকে নিতিস। আরে পঞ্চুদা, আমরা ভেবেছিলাম যে ওর মনে হচ্ছে শরীর টরীর কিছু খারাপ হয়েছে, 4-5 দিন ক্লাবে আসেনি, তার জন্যই আমরা আর কিছু ভাবনা চিন্তা করলাম না, আমরা নিজেই খেয়ে দিলাম। ঝন্টুদা, কথাটা যা বললে না খুব ভালো লাগলো না আমার। জানছো যে আমি একটু বিয়ার খুব বেশি পছন্দ করি, তা সত্ত্বেও তুমি আমাকে ডাকলে না। আরে যাকগে, যা হয়েছে হয়েছে, ওইটা নিয়ে আর ভাবে চিন্তে কোনো লাভ নেই, এখন কি করা যায় সেটা নিয়ে ভাবো। হ্যাঁ হ্যাঁ হাবলু, তুমি ঠিকই বলেছো। তাহলে ঝন্টুদা দেখো, আমাকে কোনো ফাঁসিয়ে দিও না, আমার কাছে কোনো পয়সা পাতি নেই। এই রে ধনচুষা, পয়সা না দিলে কি মালটা কি আমার মুখটা দেখে দিবে নাকি? হ্যাঁ হ্যাঁ পঞ্চুদা, পয়সাটা না দিলে কি মালটা কি আমাদের মুখগুলো দেখে দিবে কি?
দেখো বাবু, আমি এত সকল জানি না, আমাকে একটা বিয়ার খাওয়াতে হবে। তোমরা খাতে পাও না পাও সেটা আমি কিছু জানি না, যখন বলেছি বিয়ারের নাম নিয়েছো তখন আমাকে একটা বিয়ার দিতেই হবে। এই রে, এই ল্যাবড়ার কাছে কিছু খেলেও বলা যাবে না, বাড়া না তো ফাঁসিয়ে দেবে। আরে হাবলু, কি ভাবছো মনে মনে? আরে না না না, কিছু ভাবিনি, ওইটাই ভাবছিলাম যে পয়সাটা পাবো কোথায়। আরে পঞ্চুদা, আমার কাছে পয়সা পাতি নেই এক টাকাও, এরকম করো না। আরে তাহলে শুনো ঝন্টুদা আর হাবলুদা, আমি বলে দিচ্ছি, আমি বিহারের পয়সাটা তোমরাকে ধার দিতে পারি, কিন্তু আমাকে পয়সাটি ফেরত দিতে হবে। বাবা বাজার করতে পয়সাটা রেখেছিল, আমি চুপকি করে যেয়ে পয়সাটা নিয়ে আর ফুটে দিয়েছি। এবার বাবা গিয়ে পর দেখবে বাজারে তার পকেটে পয়সা নেই। এই রে মেরেছে, তুমি কাকুর পয়সাটা কেড়ে নিয়ে নিয়েছো, আমাদের ধানটি ভেঙে দেবে কাকু। হ্যাঁ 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 পঞ্চুদা, এই কাজটা তুমি ভালো করোনি। মারা কাকুর যদি রেগে যায় না, এসে পর আমাদের ধানটি ভেঙে দেবে পুরো। আরে যাক গে, যা হবে হবে দেখা যাবে। পয়সা রাখা ছিল দেখতে পেয়েছি, নিয়ে পালিয়েছি, এবারে যা হবে দেখা যাবে। এবারে যখন বাজারে গিয়ে যখন সবজিপাতি নেওয়ার পর পকেটে দেখবে পয়সা নেই, তারপর দেখো কেমন কেলেঙ্কারি হবে। আমি বলবো কিছু জানি না, তারপর যা হবে দেখা যাবে। এই রে, এই তো মহা সমস্যায় পড়ে গেলাম। আরে মনে মনে ভাবার কিছু দরকার নেই, এই নাও পয়সা দিচ্ছি, নিয়ে আও, তিনটা বিয়ার হয়ে যাবে, নিয়ে চলে আসো, তিনজনে খেয়ে নিয়ে আরামসে বসে থাকবো এখানে। এই দাও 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 দাও, যা হবে হবে আর কি। হ্যাঁ হ্যাঁ যা ফটাফট নিয়ে আসো, আর তিনটা কুরকুরে নিয়ে আসবে। ওকে বস। বহুদিন পর একটা বিয়ার খেলাম, মজা চলে এলো, মজা চলে এলো। পঞ্চুদা, আমারও মজা চলে এলো। এ ভালো তো মজা চলে এলো, কিন্তু পয়সাটা কি করে ম্যানেজ করবো সেটা ভাব। আরে বাবা ঝন্টুদা, চাপ লিও না, যা হবে দেখা যাবে। এই রে, চাপ না নিলে হয়, কাকা আমাদের মেরে হাড়টা ভেঙে দিবে। হ্যাঁ হ্যাঁ পঞ্চুদা, কাকা খুব রাগিদার। বাড়া আমার থেকে বেশি রাগিদার। হ্যাঁ দেখা যাবে।
পঞ্চু,
এই কে রে বাড়া?
আমি তোর বাপ।
এই বাবা, কি বলে? এই রে মেরেছে, মনে হচ্ছে এবারে তাড়াতাড়ি কেটে পড়তে হবে, না হলে ধুলাই আমাদেরও কপালে আছে।
বাহানচোদ, আমার পকেটে পয়সা ছিল, সেই পয়সাগুলো কি করে নিয়ে গেলিস তুই? বাজারে গিয়ে পর দেখছি আমার পকেটে এক টাকাও পয়সা নেই, ঘোর অপমান হলো আমার বাজারে, জানিস তুই?
বাবা, আমি তো তোমার পয়সা জানি নাই, আমি তো দেখি নাই, আমি তো ঘরে শুয়েছিলাম, তারপরে আইলাম, আমি পয়সা কোথায় আছে আমি তো জানি নাই।
এই এই খানকে ছেলেরা, এই মাল খেতে পয়সা কে দিল বন্য আমাকে?
এই এই কাকু, আমি জানি না কে দিয়েছে।
কে দিয়েছে মাল খাতে পয়সা ঠিক করে বল, না হলে তো আমাকে জানিসই, জাঙ্গের তলে ঘাটে ঢুকিয়ে ঘাটটা মচড়িয়ে দেবো।
এই এই কাকু কাকু বলছি বলছি, এই পঞ্চু দিয়েছিল আমরা কি তিনটা বিয়ার খাতে।
পাঁচচোদ, সবজির বাজারের পয়সাটি তুই বিয়ার খেয়ে দিয়েছিস। পাঁচচোদ, খুব বার বেড়ে গেছিস তুই।
না না বাবা, আমি পয়সা লেনি, দেখো মনে হচ্ছে তুমি বাড়িতে কোথাও ফেলেছ। হ্যাঁ হ্যাঁ কাকু, দেখো তুমি বাড়িতে কোথাও রেখেছ। হ্যাঁ হ্যাঁ দেখো বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে।
আমাকে কি তোরা বোকাচোদা পেয়ে গেছিস? আরে পঞ্চু, তোকে দিচ্ছি ভালো করে এলে। বাঞ্চোদ, কাজ ধান্দা কিছু নেই, বসে বসে আমার পকেট মেরে মেরে তুই মদ খাবি, গাঁজা খাবি, দেশি মাল খাবি।
এই বাবা রেগে যাও না, একটু ভুল হয়ে গেছে তো হয়ে গেছে, আর কখনো ভুল হবে না।
ভুল হবে না, এলে লেড়া দিচ্ছি তোকে, এলে বাঞ্চোদ এলে।